ছবি না, একটা শর্ট নাও।
স্টিল ছবিটা আমি নেই আমার ফোন থেকে একটা।
এ দাদা মাটি ফুঁড়ে কাঁকড়া বার করে দিল, আমি আবার ধরেছি কাঁকড়া। এই দেখো, এটা হচ্ছে কি মোহনা নদী, একদম সাগরে মিশে গেল।
এর আগের পর্বে আমি তোমাদের দেখিয়েছিলাম দীঘার সবথেকে বড় ফিশ মার্কেট, digha মোহনার ফিশ মার্কেট, যেখানে কিনা বড় বড় লবস্টার, 2 থেকে 2.5 কিলো ওজনের ইলিশ, জাম্বো পমফ্রেট আর নানান রকমের শুটকি মাছ ছিল। অবশ্যই কিন্তু তোমরা ভিডিওটা দেখে নিও, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। আজকে আমরা তারপরে মোহনা থেকে চললাম তালসারিতে। এই আমরা তালসারিতে পৌঁছে গেলাম।
এই তালসারিতে ঢুকতে গিয়ে আমাদের 20 টাকা নিল এন্ট্রি ফিস।
ঢুকেই দেখলাম ডাব, কিনে নিলাম দুটো ডাব।
তুলছিস কেন পাইপটাকে?
জল, ওই তো জল তেষ্টা পেয়েছিল।
খেলে খানা তোকে দিয়ে দে।
এই যে ডাব নিচ্ছি 50 টাকা, দুটো ডাব। দেখলে মনে হচ্ছে চালাতে পারে না। আমরা এখন তালসারিতে চলে এসেছি। কি রোদ্দুর, কি রোদ্দুর, এবারে গরম কি। ওই দেখো মাকে ওইখানে বসিয়ে রেখে এসেছি, মা তো আসতে পারবে না, ওই অনেকটা খাড়া সিঁড়ি না, মায়ের অসুবিধা হবে।
গতবারে যখন এসেছিলাম এই জায়গা থেকে নৌকা করে গিয়েছিলাম, আর এখন হেঁটে যাচ্ছি।
ছাতার মধ্যে মাকে বসিয়ে।
আর ওইদিকে সবাই বাইক চড়ছে।
আমরা এখন সুবর্ণরেখা নদী আর বঙ্গোপসাগরের মিলনস্থলে এসেছি। এই দেখো, এইটা হচ্ছে কি সুবর্ণরেখা নদী, আর এই যে ঘুরে গিয়ে ওই যে সুবর্ণরেখা নদী, ওই ভাটা পড়ে গেছে ওইখানটা। অ্যাকচুয়ালি আমরা কিন্তু এখন পুরো নদীটার মাঝখানে রয়েছি, এই জায়গাটা ভাটা পড়ে গেছে। যখন নদীতে পুরো জল চলে আসবে সমুদ্র থেকে, তখন কিন্তু এই জায়গাটাকে সব ভরে যাবে। আমরা এখন বোট রাইডিং করব, পার হেড 100 টাকা করে। ভাটা মানে জল কমে যাওয়াকে ভাটা বলে, আর জল যখন একদম উপচে পড়ে ভরে যায় তখন জোয়ার বলে, বুঝেছো?
হ্যাঁ, মনে হচ্ছে আমি রাজস্থানে চলে এসেছি।
রূপু এক্সিলেন্ট বলেছে, মনে হচ্ছে যেন রাজস্থানে চলে এসেছি।
ছাতাটা ধরো।
আমরা এখন বোট রাইডিং করতে এসেছি, 600 নিল। বাবা কি দরদাম, কি দরদাম, 600 নিয়েই ছাড়লো। সোনা কেমন লাগছে? রূপুমা কেমন লাগছে? রূপুমা কেমন লাগছে?
খুব ভালো।
খুব ভালো।
ওদেরও দারুণ লাগছে, আমারও দারুণ লাগছে।
হাওয়া দিয়েছে,
আসলে এত খোলামেলা জায়গা তো কলকাতায় আর পাই না। কলকাতাতে শুধু ইট কাঠ কংক্রিটের জঙ্গল, আর এখানে যেদিকে তাকাচ্ছি সেদিকেই শুধু খোলা জায়গা আর সামনে বিস্তীর্ণ সমুদ্র। এত অপূর্ব লাগছে। তোমরা যদি দীঘায় আসো তালসারিতে কিন্তু অবশ্যই এসো আর এই বোট রাইডিং করো, মানে ভীষণ ভীষণ সুন্দর লাগবে।
এই দেখো মোহনা, এই দেখো সাগর, সাগর আর নদী, বুঝতে পারছিস? বুঝতে পারছিস? হ্যাঁ, এই যে, এই সাগর, এটা সাগর না, এটা হচ্ছে সাগর আর এটা হচ্ছে নদী, এই মিলনস্থল।
একটু কিন্তু বেশ ভয় ভয় লাগছে বন্ধুরা, যত সাগরের কাছে যাচ্ছি তত ঢেউ বাড়ছে আর নৌকাটা তত বেশি দুলছে। দেখো কতটা দূর চলে এসেছি আমরা, আর সামনে ওই যে সামনেই সাগর, নদী গিয়ে সাগরে মিশেছে। অ্যাকচুয়ালি আমরা যে মোহনাতে গিয়েছিলাম সেটা ছিল চম্পা নদীর মোহনা। চম্পা নদী গিয়ে সাগরে মিশেছে। আর এটা হচ্ছে কি সুবর্ণরেখা, সুবর্ণরেখা নদীর মোহনা। সুবর্ণরেখা নদী সাগরে মিশেছে, দুটোই কিন্তু মোহনা। talsari জায়গাটা আমার এত অপূর্ব লাগে।
এই দেখো, এটা হচ্ছে কি মোহনা নদী, একদম সাগরে মিশে গেল। আমরা বোটে করে এই ভেতর থেকে 1.5 কিলোমিটার ভেতরে আসলাম কিন্তু, মানে সুবর্ণরেখা ওইখান থেকে এই এখানে পর্যন্ত 1.5 কিলোমিটার।
এই দেখো আমরা একদম নদী আর সাগরের মিলনস্থলে রয়েছি। এবার আমাদের নৌকা ঘুরিয়ে আবার ওই পারে নিয়ে যাবে।
এবার এখান থেকে আমাদের বোট আবার ঘুরিয়ে নিল।
পাড়ে এসে তো লাল কাঁকড়া দেখবো বলে আমরা খুব উৎসাহিত। তো মাঝি দাদা আমাদের জন্য লাল কাঁকড়া খুঁজে আনতে গেল।
এই জায়গাটা হলো কি ক্যামেরা ধরেছো? এই জায়গাটা হলো কি সুবর্ণপুর হাইল্যান্ড। এখানে কিন্তু প্রচুর লাল কাঁকড়া দেখতে পাওয়া যাবে।
আমাদের দেখে পালিয়ে গেল নাকি সব?
ওরা কিভাবে যেন খুঁজে পায়, ঠিক গর্তের মধ্যে হাত দিয়ে বার করে আনলো কাঁকড়াটা।
দেখি আমরা কটা লাল কাঁকড়া দেখতে পাই।
পুরো ভাঙা।
দেখি আমরা কয়টা লাল কাঁকড়া দেখতে পাই। ওয়াও, বিউটিটা দেখ, পুরো সমুদ্রের একেবারে একেবারে কি বলবো, নীল না সবুজ জলরাশি, কি দেখা যাচ্ছে শোনাই? সবুজ সবুজ জলরাশি, একেবারে সবজে নীল আর কি।
সবুজ, সবজে নীল, সবজে নীল আর
আহ, দারুণ বিউটি। ও,
খালি হালকা, আর কিছু না।
এই যে দাদা মাটি খুঁড়ে কাঁকড়া বার করলো, আমাকে আবার ধরতে দিয়েছে। ছবি না, একটা শর্ট নাও।
স্টিল ছবিটা আমি নেই আমার ফোন থেকে একটা।
এ দাদা মাটি ফুঁড়ে কাঁকড়া বার করে দিল, আমি আবার ধরেছি কাঁকড়া।
এবার ভিডিও রেডি করো,
ছোটবেলায় কত কাঁকড়া ধরেছি, ছোটবেলায় কত কাঁকড়া ধরেছি।
হ্যাঁ,
ভিডিওটা রেডি করো, দিদিভাই ছাড়বে। ওইখানে বসে তো দৌড়াবে,
মা দেখে সাবধানে।
এমনি কিছু করবে না, গায়ে উপরে গেলে কিছু করবে না,
না না, আমার ছাড়ো ছাড়ো।
ছাড়বো?
এই দৌড় মারলো। দেখো প্রাণের ভয় কিন্তু সবারই আছে, কিরকম জোরে দৌড়াচ্ছে।
গর্ত নাই, ঢুকতে পারবে না।
দারুণ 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 জায়গা, পূর্ব অনবদ্য।
এই দেখো, এটা হচ্ছে কি স্টারফিশ, মোরা।
talsari সফর শেষ, এখন আমরা হোটেলের দিকে যাচ্ছি।
talsari তে আমাদের খুব মজা হলো। এবার আমরা হোটেলে ফিরে যাচ্ছি, গিয়ে আবার একটু সমুদ্রে স্নান করব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এরপরে তোমরা দেখতে পারবে আমরা talsari থেকে ঘুরে এসে আবার সমুদ্রে ঝাঁপিয়ে পড়লাম। আর এইবারে কিন্তু আমরা গোপুসোনার সঙ্গে ছিলাম। তারপরে আমরা হোটেলে গিয়ে জাম্বো সাইজের ইলিশ মাছ দিয়ে লাঞ্চ করলাম। তো এই সব কিছুই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থেকে আমাকে সাপোর্ট করো। আর হ্যাঁ, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর প্লিজ তোমরা ভিডিওটাকে কিন্তু একটু লাইক, কমেন্ট, শেয়ার করো। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।